মনে আমি যে কখন শুধু তোমারই নামে লিখেছি। I go সে যে আমার মোহন প্রাণ, সে যে এখনো আসছে না, তাহলে কি সে আজ স্কুলে আসবে না? তাহলে কি আমার এই বিনি সুতার মালাখানি আমার হাতেই রয়ে যাবে? তাহলে কি এই বিনি সুতার মালা আমি কারো গলে পরাতে পারবো না? এই বিনি সুতার মালাখানি আমি কার গলে পরাবো? আছে কেউ পরানোর মতো? আমার দুর্ভাগ্য, অত দূর যেতে পারবো না। বিনি সুতা মালাখানি পরাবো কাহার গলে গো, পরাবো কার গলে? I go সে যে আমার মোহন প্রাণ ও নীল চুরি করে গো, নীল চুরি করে।
শালা মদন, তুই মনে করেছিস আমি তোকে খুঁজে পাবো না? এবার যদি ধরতে পারি তাহলে দেখাবো কানামাছি খেলার মজা। হ্যাঁ,
এই ছাড়ো, ছাড়ো বলছি, আর ছাড়ো না, এই ছাড়ো।
যা শালা, কাকে খুঁজতে গিয়ে কাকে ধরে ফেলেছি।
ইস, কথার কি ছিরি, কাকে ধরতে গিয়ে কাকে ধরে ফেলে। এখানে কতগুলো দর্শক রয়েছে, কতগুলো মহিলা রয়েছে, এদের সামনে যে তুমি আমাকে এভাবে জড়িয়ে ধরলে, যদি কেউ দেখে ফেলতো তাহলে আমার কি হতো?
তাহলে আমার কি হতো? তাই ছিল।
আহা, তাহলে আমার কি হতো? আমার তো চোখ বাঁধাই ছিল, তোমার চোখ বাঁধা থাকলে তো আর অন্যদের চোখ বাঁধা নেই।
ওই মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার আমার ধরতো দেখি, তাই তো এসে তোমাকে ধরে ফেলেছি। যাক, মদনের মতো তুমিও তো আমার অতি আপনজন।
আহা, কথার কি ছিরি দেখো, মদনের মতো তুমিও আমার খুব আপনজন। তোমার আপনজন হতে না আমার বয়েই গেছে।
রাগ করছো কেন তুমি? যদি আপন জন না হতে তাহলে স্কুলে ভর্তি করেছিলে কেন?
হাত ছাড়ো হাত ছাড়ো সাহেব, লজ্জা নাই তো মারো গো, লজ্জা নাই তোমার। হাই গো গহলে লসি বেঁধে এ জলে ডুবে মর গো, জলে ডুবে মর।
কোথায় পাবো, কোথায় পাবো হারি রশি, ও কোথায় পাবো নদী গো, ও কোথায় পাবো নদী?
আরে বলে কি,
হাই গো তুমি হও গো যমুনা, আমি ডুইবা মরি গো, ও আমি ডুইবা মরি।
পুরুষ জাতি দুষ্টু অতি, আকাশের রঙ গো, আকাশের রঙ। প্রভু মোর হইয়া ঘরে সদা আই কতই করে ঢং গো, কতই করে ঢং।
আমি তোমার মনের রাজা, তুমি আমার রানী গো, ও তুমি আমার
সত্যি বলছো?
I গো তোমার তরে সপে দিলাম আমার পরাণ খানি গো, ওই আমার পরাণ খানি।
সত্যি বলছো? তুমি আমাকে সত্যি সত্যি ভালোবাসো?
হ্যাঁ রেখা, আজ থেকে তুমি আমার হৃদয়ের রেখা।
আর আজ থেকে তুমি আমার দুই নয়নের কাজল, বুঝতে পেরেছ?
চলো রেখা, আমরা ওই ছায়ায় বসে একটু বিশ্রাম করে নেই।
এখনো ঘামলামি না, তার আবার ছায়া। শুধু একবার, ওরে শুধু একবার আমায় শুধু একেবারে বলো কি? আয় রে, টাকা পয়সা খরচ করে হুদয় নায়িকা লিয়েছেন। আপনার এলাকার লোকজন কত সুন্দর গান গায়। ভালোবাসি যদি বলো একবার, এ জীবনে শতবার আমি হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার, এ জীবনে শতবার হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। এই বুকের ভেতরে যে মন, সেই মনে আমি যে কখন শুধু তোমারই নামে লিখেছি আমি তো তোমারই নাম লিখেছি সেই প্রথম দেখারই ক্ষণে, আমার ছোট্ট এ পাগল মনে শুধু তোমার ছবি এঁকেছি, আমি তোমার ছবি এঁকেছি। দুটি মন বারে বার করে শুধু তোলপাড়, এ হৃদয়ে বাজে প্রেমেরই বাঁশি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি, শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।